আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি 17তম পাঠ। 17তম পাঠে আলোচনা করব 234 পৃষ্ঠার অনুশীলনীর 7 নং প্রশ্নের সমাধান নিয়ে। ইতোপূর্বে কিন্তু 16টি পাঠ দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু দেখে নিতে হবে বিস্তারিতভাবে যদি বিস্তার পরিমাপ সম্পর্কে একটা ধারণা পেতে চাও। তো শুরু করছি 234 পৃষ্ঠার 7 নং প্রশ্নের সমাধান। নিপার একটি ফুলের বাগান আছে। বাগানটিতে 60টি বিভিন্ন জাতের ফুল গাছ আছে, 60টি গাছ আছে। গাছগুলোর উচ্চতার মধ্যক 28.5 সেন্টিমিটারে দেওয়া আছে। এখান থেকে আমরা একটা সারণী দেখতে পাচ্ছি। উচ্চতা 0 থেকে 10 সেন্টিমিটার বিশিষ্ট উচ্চতার গাছ আছে হচ্ছে 5টি, 10 থেকে 20 সেন্টিমিটার বিশিষ্ট গাছ এক্সটি, এইভাবে 50 থেকে 60 সেন্টিমিটার পর্যন্ত দেওয়া আছে। এখানে আমরা দুটি চলক দেখতে পাচ্ছি, এক্স এবং ওয়াই। এই দুটির মান বা এখানে কতগুলো গাছ সেটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না। ক নাম্বারের যে প্রশ্নটি, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করে সারণীটি পূরণ করো। এক্স ওয়াই এর মান নির্ণয় করে আমাদের এই সারণীটি পূরণ করতে হবে। তারপর সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয় করো। বাকি প্রশ্নগুলো আমাদের পরিচিত। তো শুরু করছি ক নংয়ের সমাধান নিয়ে। এখানে আমাদের যে কাজটা করতে হবে, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করার জন্য উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি মধ্যকের মান দেওয়া আছে 28.5। তাহলে এই মধ্যক দিয়েই কিন্তু আমাদের এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো এক্স এবং ওয়াই এর মান নির্ণয়ের জন্য আমরা প্রথমে দেওয়া আছে যেটি সেটি লিখে নেই। দেওয়া আছে মোট গাছ সংখ্যা এন সমান, এন দ্বারা আমরা মোট গাছকে নির্দেশ করলাম। তো এখানে মোট গাছ আছে যেগুলো আমরা যোগ দিই, 5 plus x plus 20 plus 15 plus y plus 5, আর এই সবগুলো যোগ দিলে মোট গাছ হবে হচ্ছে 60টি। তো এখানে 60টি গাছ লেখা হলো। তারপর এখানে আমরা একটু সামান্য ক্যালকুলেশন করতে পারি। তো এখানে আমরা চলক বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করি, 5, 20, 25, তারপরে এই যে 15, 40 আর এই 5। এখানে আমরা পাচ্ছি x plus y plus 45 equal to 60। এখন এই 45 এখানে যোগ আকারে আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে। 60 থেকে যদি আমরা 45 বিয়োগ করি সেক্ষেত্রে আমরা এক্স প্লাস ওয়াই এর মান পাচ্ছি 15। অর্থাৎ এক্স এবং ওয়াই এই দুটি মিলে গাছের সংখ্যা হবে হচ্ছে 15টি। কিন্তু কোন গাছের সংখ্যা কতটি সেটি বের করার জন্য আমাদের অবশ্যই এই যে মধ্যকের যে মান দেওয়া আছে এই মধ্যকের ব্যবহার করতে হবে। চাইলে এখানে আমরা সূত্রের সাহায্যেও বের করতে পারবো, কিন্তু আমরা সেদিকে যাব না। আমাদের এখানে মধ্যকের মান আছে, এই মধ্যকের মান ব্যবহার করেই কিন্তু এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো মধ্যক, এখানে আমরা মধ্যক দেখতে পাচ্ছি 28.5, আমরা এটা একটু লিখে নেই। আবার গাছের উচ্চতার মধ্যক 28.5 সেন্টিমিটার। সুতরাং মধ্যক শ্রেণী আমরা এতদিনে n divided 2 এই সূত্র ব্যবহার করে বের করেছি, কিন্তু আজকে সরাসরি মধ্যকের মান দেওয়া আছে। মধ্যক আছে 28.5। আমরা এখানে উচ্চতা সেন্টিমিটারের যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে 0 থেকে 10, এর ভিতরে কিন্তু কখনো 28.5 আসার সম্ভাবনা নেই। 10 থেকে 20 এখানেও আসছে না, এখানে 20 থেকে 30, এর ভিতরে আমরা 28.5কে খুঁজে পাবো। তার মানে এই 20 থেকে 30 এটাই হবে হচ্ছে মধ্যক শ্রেণী। এটা কিভাবে মধ্যক শ্রেণী হলো, আমরা মধ্যকে দেখতে পাচ্ছি 28.5, আর এই 28.5 এই 20 থেকে 30 এই মান থেকেই আসার সম্ভাবনা বেশি এবং এখান থেকেই আসবে, সেজন্য আমরা মধ্যক শ্রেণী লিখে নিলাম 20 থেকে 30। তারপর আমরা মধ্যকের সূত্র বসাই প্রশ্ন মতে লিখে। প্রশ্ন মতে মিডিয়ানের সূত্র হচ্ছে এটা L plus N divided 2 minus FC into H divided FM, আর এইটুকুর মান দেওয়া আছে হচ্ছে 28.5। এখন এখানে আমরা বের করব এক্স ওয়াই এর মান। তো এক্স ওয়াই এর মান বের করার জন্য আমরা এখানে মধ্যকের সূত্র লিখেছি। এই চলকগুলো দ্বারা কি বোঝায় আমরা সাইটে লিখে নিই। এখানে এলতে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন মান বা নিম্ন সীমা। আমরা মধ্যক শ্রেণী পেয়েছি 20 থেকে 30, এটার নিম্ন সীমা হচ্ছে 20, তো এল এর মান হচ্ছে 20। তারপর এইচ শ্রেণী ব্যাপ্তি আছে 10 করে, আমরা একটা বিয়োগ করলেই পাবো 10। এগুলো অবিচ্ছিন্ন শ্রেণীতে দেওয়া আছে, বিয়োগ করে নিতে হবে। তারপর এন ডিভাইডেড 2, মোট গণসংখ্যা হচ্ছে 60, যাকে 2 দ্বারা ভাগ দিলে আমরা পাই হচ্ছে 30, অর্থাৎ এন ডিভাইডেড 2 এর মান হচ্ছে 30। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যার সারণী করে নিই, তারপরেও আমরা এখান থেকে সহজেই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বের করতে পারবো। মধ্যক শ্রেণী হচ্ছে 20 থেকে 30, এর পূর্বে শ্রেণী আছে দুটি, তাহলে এই দুটির গণসংখ্যা আমরা যোগ করলাম, এই যে 5 এবং এক্স, এই দুটা যোগ করলে আমরা পাই 5 প্লাস এক্স। আর লাগবে হচ্ছে এফ এম। এফ এমতে মধ্যক শ্রেণীর গণসংখ্যা যার মান 20 দেওয়া হয়েছে। এই মানগুলো আমরা এখন এই সূত্রের পরিবর্তে বসিয়ে নিই। এল এর মান 20, এন ডিভাইডেড 2 হচ্ছে 30, তারপর মাইনাস আছে, এফসিতে দুটি পদ আছে, এজন্য আমরা ব্র্যাকেট ব্যবহার করলাম। এফসির মান হচ্ছে 5 যোগ এক্স। চাইলে আমরা সরাসরি ব্র্যাকেট ছাড়াও লিখতে পারতাম, কিন্তু মাইনাস থাকার কারণে এই 5-এর সামনেও মাইনাস আসবে, এক্স এর সামনেও মাইনাস আসবে, অর্থাৎ চিহ্নগুলো পরিবর্তন হবে। তো এখন আমরা ক্যালকুলেশন করি, 20 এই পাশে আছে যোগ আকারে, আমরা যদি সমানের অপর পাশে দিই তাহলে বিয়োগ হবে, আর এখানে আমরা ভিতরে ব্র্যাকেটটা তুলে দেবো আর 10কে 20 দ্বারা ভাগ দেবো। তো এখানে আমরা দুই তিনটি কাজ করে নিয়েছি। 30 ব্র্যাকেট তুলে দিয়েছি, ভিতরের চিহ্ন দুটি পরিবর্তন, -5 -x। 20 আছে যোগ আকারে, এই পাশে এসে বিয়োগ হয়েছে, আর 10কে 20 দ্বারা ভাগ দিলে আমরা পাই 0.5।
তারপর 0.5 এখানে গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ হবে, এদিকে বিয়োগ করলে আসে 8.5, আর এই 0.5 গুণ আকারে ছিল, এই পাশে এসে ভাগ হলো, ভাগ করলে আমরা যে মান পাবো সেটা হচ্ছে 17। এখন 17 আছে যোগ আকারে এই পাশে, আমরা সমানের যদি ডান বাম পাশে নেই তাহলে বিয়োগ হবে, আর এক্স আছে বিয়োগ আকারে এই পাশে আসলে যোগ হবে। তো এখানে আমরা এক্স এর মান পাচ্ছি 8, 25 থেকে 17 বাদ দিলে এক্স এর মান হচ্ছে 8। আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এখন এক্স এর মান আমরা ইতিমধ্যে একটা সমীকরণ গঠন করেছি, সেই সমীকরণে এক্স এর মানটা বসিয়ে নিই। এক্স সমান 8 সমীকরণ একে বসিয়ে পাই, অথবা আমরা লিখতে পারি এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তো সমীকরণটা এখানে লিখে নিলাম x plus y equal to 15। তো এখানে এক্স এর মান 8 যোগ আকারে অপর পাশে গেলে বিয়োগ হবে, আর 15 থেকে 8 বিয়োগ দিলে আমরা পাই 7। আমরা কিন্তু ওয়াই এর মানটা নির্ণয় করে নিলাম। এখন আমরা ছকে এক্স এবং ওয়াই এর মান বসিয়ে পাই। এখানে আমি ছকটা লিখে নিলাম। শিক্ষার্থীরা হয়তো বলতে পারো যে আমাদের ছকটা আবার পুরো খাতায় তুলতে হবে কিনা, কোনো দরকার নেই, সরাসরি এক্স এবং ওয়াই এর মান বের করলেই হয়ে যাবে। তো এখানে এক্স ছিল, এক্স এর মান কত বের হয়েছিল, এক্স এর মান বের হয়েছিল 8 আর ওয়াই এর মান বের হয়েছে 7। আমাদের কিন্তু ক নং প্রশ্নের সমাধানটা হয়ে গেল। এই ধরনের প্রশ্নের উত্তর কিন্তু ইতিপূর্বে আমরা করিনি, অনেকের কাছে একটু জটিল মনে হতে পারে, কিন্তু মধ্য কিভাবে নির্ণয় করতে হয়, তারপরে এফএম থেকে এফসি থেকে এগুলোর দ্বারা যদি এগুলো যদি না বুঝে থাকো তাহলে কিন্তু তোমাদের কাছে এই অঙ্কটা কঠিন মনে হতে পারে। আর অবশ্যই প্রিয় শিক্ষার্থীবৃন্দ ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে। তারপর আমরা এখন খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয় করো, এটা হচ্ছে খ নং প্রশ্ন। ইতিমধ্যে আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় একাধিকবার করেছি, তারপরেও এখানে আমরা করে নিচ্ছি। 7 নং প্রশ্নের উত্তর খ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী। তো এখানে আমরা সারণী নেব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য যে সারণী, সেখানে মোটামুটি 5টা কলাম লাগে, আর সারি লাগে যতগুলো শ্রেণী থাকবে তার চেয়ে দুটি বেশি। তো প্রথমে আমরা লিখে নিচ্ছি উচ্চতা, গাছের উচ্চতা, গাছের সংখ্যা, তারপরে মধ্যমান ইউআই, এটা হচ্ছে ধাপ বিচ্যুতি x minus a divided h, আর এখানে এফ I UI, ইউআইতে হচ্ছে ধাপ বিচ্যুতি আর এফ I UI গুণ করবো। আমরা এখন উচ্চতাগুলো সরাসরি এখানে বসিয়ে নিই, 0 থেকে 10, এভাবে 50 থেকে 60 পর্যন্ত। গাছের সংখ্যা 5, 8, 20, 15, 7 আর হচ্ছে 5, আর সবগুলো যোগ করলে আমরা এন এর মান পাই হচ্ছে 60। এখন মধ্যমান বের করতে হবে কিভাবে? 0-র সাথে 10 যোগ 10 হয়, 2 দ্বারা ভাগ দিলে 5, 10 আর 20 যোগ করে হয় 30, 30কে 2 দ্বারা ভাগ দিলে 15। এইভাবে আমরা এই মধ্যমানের ঘরগুলো পূরণ করে নেব। একটা বের করে বাকিগুলোর সাথে 10 যোগ করে নিলেই হবে, কারণ শ্রেণী ব্যাপ্তি এখানে 10 করে দেওয়া আছে। এখন ইউআই এর মান বের করব। ইউআই এর জন্য প্রথমে আগে আমাদের এ এর মান নির্ধারণ করতে হবে। এটা আমি তিনটা পদ্ধতিতে শিখিয়েছিলাম যদি জোড় সংখ্যক উপাত্ত থাকে বা শ্রেণী থাকে। এখানে আমরা 6টা শ্রেণী দেখতে পাচ্ছি, যে তাহলে উপর থেকে তিনটা শ্রেণী বাদ দিয়ে পরের শ্রেণীর মধ্যমানটা নিতে পারি এই হিসাবে, অথবা নিচ থেকেও তিনটা বাদ দিয়ে তার উপরেরটা এর মান হিসেবে বিবেচনা করতে পারি। কিন্তু এখানে সবচেয়ে যে গ্রহণযোগ্য নিয়ম সেটা হচ্ছে এই মধ্যমান প্রথম শ্রেণীরটা আর শেষের শ্রেণীরটা যোগ করব। এখানে আমরা প্রথম শ্রেণীর মধ্যমান দেখতে পাচ্ছি 5 আর শেষ শ্রেণীর মধ্যমান হচ্ছে 55, যোগ করলে হয় 60, অর্থাৎ 60। 60কে 2 দ্বারা ভাগ দিলে 30। এখন আমরা এই মধ্যমানগুলোর ভিতরে 30 খুঁজবো। এখানে আছে 5 পর্যন্ত, এখানে 15 পর্যন্ত, এখানে 25। এখনও কিন্তু আমরা 30 পাচ্ছি না। এই 35-এর ভিতরে আমরা 30কে পাচ্ছি, তাহলে এটাই আমরা এর মান হিসেবে নিয়ে নেব। আর যে ঘরে এ সেই ঘরে ধাপ বিচ্যুতে ক্যালকুলেশন করলে আসে 0, উপরের দিকে -1, -2, -3, নিচের দিকে 1 2 3 এইভাবে যাবে। FIY এই যে 5 আর -3 গুণ করলে আমরা পাই হচ্ছে -15, তারপর 8-এর সাথে 2 গুণন দিলে -16, এভাবে আমরা গুণ করে বসিয়ে নিই। তারপর সবগুলো মান আমরা ক্যালকুলেটরে বিয়োগেরগুলো বিয়োগ দ্বারা তুলব আর যোগেরগুলো যোগ চিহ্ন দ্বারা তুলব। তো এখানে ক্যালকুলেশন করলে আমরা পাই সামেশন FIY সমান -34। অষ্টম শ্রেণীর একটা টিউটোরিয়ালে কেউ একজন কমেন্টসে লিখেছিল যে এই ক্যাপিটাল সিগমার অন্য কোনো নাম আছে কিনা। হ্যাঁ, ক্যাপিটাল সিগমাকে আমরা সামেশন হিসেবে বলতে পারি। অনেকেই কমেন্টস করে, কিন্তু সময়ের অভাবে সবার উত্তর দেওয়া হয় না, কিন্তু চেষ্টা করি কমেন্টসগুলো পড়ার জন্য। আমাদের কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণীটি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা সূত্র বসিয়ে গড়টা নির্ণয় করি। গাণিতিক গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে এক্স বার সমান সূত্র লিখে নিলাম। সাইটে আমরা মানগুলো লিখে নিই। এতে হচ্ছে অনুমিত গড় বা আনুমানিক গড় 35, এই শ্রেণী ব্যবধান 10, এনতে মোট গণসংখ্যা 60, FIY -34। এখন সবগুলো মান আমরা এখানে বসিয়ে নিই। একদম সহজভাবে ক্যালকুলেশনের জন্য প্রথমে যে কাজটা করব, প্লাস মাইনাসে মাইনাস, এরপরে মাঝের যে চিহ্নটা এটা মাইনাস হয়ে যাবে। 34-এর সাথে 10 গুণন দেব, 340 হয়, 340কে 60 দ্বারা ভাগ দেব, ভাগ দিলে আমরা পাই 5.67, 6 6 আসে, এখানে আমরা 6 7 নেব। 35 থেকে এটা বিয়োগ করলে পাই হচ্ছে 29.33। এটাই কিন্তু নির্ণেয় গাণিতিক গড়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় 29.33। আশা করি বোঝার কথা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গণং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। গণং প্রশ্নের সমাধানের শুরুতেই শিক্ষার্থীদেরকে রিকোয়েস্ট করব, যারা নবম শ্রেণীর একদম পরিপূর্ণ গাইডলাইন এবং বার্ষিক পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করতে চাও, তাদের জন্য সকল বিষয়ের প্রস্তুতি নেবার জন্য কমেন্টস বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ফ্রিতে ক্লাস করে পেইড কোর্সটা নিতে পারো।
এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করি। গাছগুলোর উচ্চতার মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। মূল প্রশ্ন হচ্ছে গড় ব্যবধান। আমরা গড় ব্যবধান বিভিন্নভাবে নির্ণয় করা শিখেছি। গড় থেকে, তারপরে হচ্ছে মধ্যক থেকে, প্রচুরক থেকে ইত্যাদি থেকে আমরা গড় ব্যবধান নির্ণয় করা শিখেছি। তো এখানে আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে মধ্যক থেকে। তো মধ্যক থেকে গড় ব্যবধানের জন্য সারণী লাগবে, আমরা সারণীটি প্রস্তুত করি। এখানে উচ্চতার মধ্যক দেওয়া আছে, আমরা কিন্তু এটা উদ্দীপকে পেয়েছি। উচ্চতার মধ্যক 28.5 সেন্টিমিটার। তারপর আমরা সারণী তৈরি করব মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। তো এখানে উচ্চতা লাগবে, গাছের সংখ্যা, মধ্যমান লাগবে, আর লাগবে হচ্ছে এক্স মাইনাস মিডিয়ান। যদি গড় থেকে বলতো তাহলে এক্স বার লিখতাম, তারপরে এটার সাথে গুণন হবে হচ্ছে গণসংখ্যাটা। এখন আমরা ছকটা পূরণ করি। ইতিমধ্যে কিন্তু আমরা এই তিনটি কলাম পূরণ করা শিখে নিয়েছি। এখন এখানে আমরা বিয়োগ করব। কি বিয়োগ করব? এক্স থেকে বিয়োগ দেব মিডিয়ান, অর্থাৎ এই মধ্যক। এক্স এর মান এখানে 5, 5 থেকে বিয়োগ দেব 28.5। তাহলে এখানে আমরা জানি যে পরম মান নিতে হবে, শুধু ধনাত্মক মানগুলো আসবে, আসবে হচ্ছে 23.5। তারপর মধ্যমান যেখানে এক্স এর মান হচ্ছে 15, 15 থেকে 28.5 বিয়োগ করলে আসবে হচ্ছে 13.5। এইভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করে নেব। এখন এই শেষ কলামটা কিভাবে পূরণ করব? 23.5, এটার সাথে গুণন দিতে হবে এই যে এফ এর মান 5, 23.5-এর সাথে 5 গুণন দিলে পাই হচ্ছে 117.5। 8-এর সাথে গুণন দিতে হবে 13.5। এইভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করে নিই এবং সবগুলো মান যোগ করব। যোগ করলে আমরা পাই summation F I X I minus median equal to 641। ছকে কোনো সমস্যা থাকার কথা না, তারপরেও অবশ্যই শিক্ষার্থীরা মিলিয়ে নেবে। তারপর এখন আমরা সূত্রের সাহায্যে কিন্তু অনায়াসেই মধ্যক হতে গড় ব্যবধানটা নির্ণয় করতে পারি। এটা হচ্ছে সূত্র, আমরা মান বসাই 641, এই যে উপরে যে F I X I minus M, এটার মান হচ্ছে 641 আর এন এর মান হচ্ছে 60, ভাগ দিলে আমরা পাই 10.68। এটাই নির্ণেয় গড় ব্যবধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন চলে যাচ্ছি ঘ নং প্রশ্নের সমাধানে। ঘ নংয়ের প্রশ্নের সমাধানের শুরুতেই শিক্ষার্থীদেরকে রিকোয়েস্ট করব, এতক্ষণ যদি কেউ ক্লাস করে থাকো, তাদের যদি কোনো উপকার হয়ে থাকে এই ভিডিওগুলো দ্বারা, তাহলে তারা অবশ্যই সাপোর্ট দিয়ে যাবে। চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারো এবং ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং কে কোথা থেকে দেখছো, কোন স্কুলে পড়ো, কার্ড রোল কত, এগুলো চাইলে আমাদের সাথে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো।
গাছগুলোর উচ্চতার গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। পরিমিত ব্যবধান, আর পরিমিত ব্যবধানও আমরা মধ্যক থেকে নির্ণয় শিখেছি, প্রচুরক থেকে নির্ণয় শিখেছি, গড় থেকে শিখেছি। এখানে আমাদের গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। ইতিমধ্যে কিন্তু আমরা খ নাম্বারে গড় নির্ণয় করে নিয়েছি, তো নতুন করে আর গড় নির্ণয় করতে হবে না। তো এখন 7 নং প্রশ্নের সমাধান ঘ। খ নং হতে পাই গড় হচ্ছে 29.33 সেন্টিমিটার। গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী, আমরা সারণী প্রস্তুত করি। এই তিনটি কলাম ইতিমধ্যে আমরা একাধিকবার দেখে নিয়েছি। নতুন করে আমাদের আসবে হচ্ছে x I minus x bar, তারপর এটার সাথে গুণন হবে এইটাই, অর্থাৎ স্কোয়ার বর্গ করতে হবে এই মানটাকে। তারপর এই বর্গের মানের সাথে গুণন হবে হচ্ছে গাছের সংখ্যা অর্থাৎ এফ। আশা করি ছকটা বোঝার কথা, এবং অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের সূত্র কি এবং এই সূত্রকে বাস্তবায়ন করার জন্য সারণীতে কি কি কলাম দিতে হবে। তো আমরা প্রথম তিনটা কলাম অনায়াসেই পূরণ করতে পারি। এই তিনটার পর আমরা এই ঘরটা পূরণ করব। এখানে কিভাবে করব, এক্স অর্থাৎ এই যে 5, 5 থেকে বিয়োগ যাবে হচ্ছে গড় 29.33, 5 থেকে 29.33 বিয়োগ করলে আমরা পাই 24.33। তারপর 15 থেকে বাদ দেব, আসবে, এখানে আমরা দুটা কাজ একসাথে করে নিচ্ছি, তিনটা কলাম। এই যে 24.33 এটার বর্গ করতে হবে। 24.33কে 24.33 দ্বারা গুণ করলে আমরা পাই 591.9489। চাইলে দশমিকের পর দুই ঘর লিখলেও হবে, দুই ঘর নিলে এখানে লিখতে হবে 9-এর পরে 5 লিখতে হবে, কারণ এই যেখানে 8 চলে আসছে এখানে এক ঘর সংখ্যাটাকে এক বাড়িয়ে লিখতে হবে। তারপর এই মানটাকে গুণন দেব হচ্ছে গাছের সংখ্যা অর্থাৎ এফ I এর মান দ্বারা। এফ I এর মান এখানে আমরা 5 দেখতে পাচ্ছি। 5 দ্বারা এই যে 591 দশমিক এই মানটাকে গুণন দিলে আসে হচ্ছে 2959.74। তারপর পরের কলামটা, পরের সাইডটা পূরণ করি কিভাবে, এক্স, এক্স এর মান 15, 15 থেকে 29.33 বাদ দিলেই থাকে হচ্ছে 14.33। 14.33কে বর্গ করতে হবে, অর্থাৎ 14.33কে 14.33 দ্বারা গুণন করলে পাই এটা, তারপরে হচ্ছে গণসংখ্যা 8 দ্বারা গুণন। এইভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করে নেব। যে সকল শিক্ষার্থীরা শুধুমাত্র মানে টেনে টুনে উত্তরটা দেখে নাও, তারা আসলে কিন্তু হয়তো হোমওয়ার্কের কাজটা স্যারকে দেখাতে পারবে, কিন্তু অঙ্কটা কিন্তু পরিপূর্ণভাবে শিখতে পারবে না। তো হোমওয়ার্কে এরকম মানে যে চুরি করে লেখার চেয়ে না লেখাই ভালো। অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো না টেনে বুঝে বুঝে মনোযোগ দিয়ে করার জন্য। আর ভিডিওগুলো দেখার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, যেন গণিতে একটা পরিপূর্ণ প্রিপারেশন তোমরা কমপ্লিট করতে পারো। তারপর আমরা এখন মানগুলো যোগ করবো। এখানে আমাদের মূলত এফ I, এই যে এই কলামের মানটা লাগবে, এখানে আমরা যোগ করে পাচ্ছি 10,473.33। এখন আমরা সূত্র বসাই। গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধানের যে সূত্র সিগমা সমান রুট ওভার দিয়ে আমরা এখন মান বসাই। মান বসিয়ে 60 দ্বারা ভাগ করলে 174.555 আসে। তো এটাকে আমরা যদি রুট করি তাহলে পাই 13.21।
নির্ণেয় পরিমিত ব্যবধান 13.21। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা স্পোকেন ইংলিশে একদম এক্সপার্ট হতে চাও তোমাদের জন্য বিশেষ অফার থাকছে। কমেন্টস বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বিশেষ অফারটা দেখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলে এবং দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। ভিডিওগুলো দ্বারা উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।